যদি তুমি ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত দুনিয়া একবার খতম দিয়ে থাকো, একটা খতম quran শরীফ পড়ে থাকো, পাবলিক বাবারা এ ভুল বুঝবেন না, হাফেজ হওয়া লাগবে না, হাফেজ হওয়া শর্ত না, হাফেজ হইতে পারলে অন্য লাভ। যদি শুধুমাত্র দেখে quran শরীফ পড়তে পারেন আর সারা জীবনে মেহনত করে একটা খতম আপনি পড়তে পারেন, আমার মা ও বোনরা, বাপ ও ভাইরা, allah র কসম জান্নাতের ভিতরে আপনারা যারা পাবলিক আছেন আপনাদের জন্য দুইটা বিল্ডিং তৈরি হবে। আর হুজুররা এক খতম পড়লেই একটা বিল্ডিং হবে। খেয়াল করতেছেন? হুজুররা এক খতম পড়লে একটা বিল্ডিং পাবে, আর পাবলিকে এক খতম পড়লে দুইটা বিল্ডিং পাবে। allah এই জায়গায় একটু পার্সিয়ালিটি করছে। একজন পাবলিক যদি এক খতম quran শরীফ পড়ে, নবী পাক বলেন লাহু আজরান, তাকে ডবল নেকি দেওয়া হয়। কোন সুবহানাল্লাহ। কেন দেওয়া হয়? এই হাফেজ সাহেবরা quran শরীফ পড়ে গা গামে গামে না, মুখস্থ হয়ে গেছে সব জায়গা, পনেরো ষোলো মিনিটে এক পারা। আমি হাফেজ না, তারপর আমি এক ঘন্টায় তিন পারা পড়তে পারি, একেবারে বিড়বিড় বিড়বিড় করে পড়িয়ে যাচ্ছে, আমার কোনো জায়গা নড়ে চড়ে না, গামি না। আর পাবলিক বাবারা যারা আছেন কোনো মতে ভর্তি পারেন, এক পারা ভর্তি তিন ঘন্টা, কথা কন না? আর হুজুর বলেছেন, allah নবী বলেন পাবলিকের পড়ার কাইফিয়ত কেমন? ইয়াতলু ওয়া ইয়াতাতাতাউ, পড়ে আর তো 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 আরে একটু মতন একটু এজে, একটু মতন একটু এজে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমান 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 মিম খাড় মা রহমানির রহিম মিম খাড় মা আলহামদুলিল্লাহ মালিকি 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 ইয়াউমিদ্দিন ইয়াউমিদ্দিন ইয়ার ইয়া জর ইয়া মিম দাল জর মিদ ইয়াউমিদ ইয়াউমিদ্দিন গায়রিল মাগদুবি জর গায়র আলহামদুলিল্লাহ। একটু এজে একটু মতন, এই করতে করতে মাথা গাইমে পাততালু পর্যন্ত ভিজে গেছে। allah কয় ওর দুই খতমের নেকি দে। ফেরেশতারা কয় হুজুর এক খতম, ওনারে দুই খতম। কয় যে পড়ার জন্য এক খতম আর গামার জন্য আর এক খতম। কি যে লাভ আপনাকে তা তো বুঝলেন না।